আসসালামু আলাইকুম, সবাইকে সুস্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকে দুইটা আইটেম নিয়ে আপনাদের সামনে এসেছি, সেটা হচ্ছে রমজান উপলক্ষে। এই দুইটা আইটেম খুবই উপকারী, খুবই দরকারি আমি মনে করি। তো এগুলি যদিও রমজানের আরও পরে, মানে রমজানের আগ দিয়ে আমি ভিডিও করব ভেবেছি, তারপরে আগাম যারা নিতে চান তাদেরকে দেওয়ার জন্যই আসলে ভিডিওটি করা। যারা আগে আগে এই জিনিসগুলি নিতে চান তাদের জন্য উপকার হবে। তো এটা যেটা খুলছিলাম সেটা হচ্ছে আপনারা সবাই জানেন ক্যাপসুল কাটার চপার। তবে আগে যেটা দেখিয়েছিলাম ওইটা আর এটার ভিতরে কাজ সেমই, শুধু বাসনটা চেঞ্জ হয়েছে আর হচ্ছে ডিজাইনটা আর কি। ওটা ছিল পিঙ্ক কালারের এই যে এই জায়গাটা, আর এটা হচ্ছে সাদা কালার। এটার কোয়ালিটি এবং দেখতে এটার স্ট্যান্ডার্ডটি হচ্ছে অনেক সুন্দর। তো এটা যখন এভাবে চাপ দিবে তখনই এটা মানে কাজ করবে আর কি। এখন তো যেহেতু কারেন্টে লাগাই নেই, তো আমি পাশাপাশি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, আপনারা ওই ভিডিওতেও আপনারা দেখে নিতে পারেন। চাইনিজ যে ভিডিওটা দিয়েছি সেম এই কাজগুলি করা যাবে, কিমা করা যাবে, সবজি কুটা যাবে, পেঁয়াজ রসুন এগুলি কুচি করা যাবে। তবে এটাতে ব্লেন্ড হবে না, আমি আগেও বলেছি, এটাতে হচ্ছে কুচি করা যাবে। আর সবসময় এই ঢাকনার এই রাবারটা থাকলে এই ঢাকনাটা সুন্দরভাবে এখানে আটকে খুব সুন্দর সেট হয়ে যায় আর কাজ করতে সুবিধা হয়। আর এটার ব্লেডটাও একটু দেখিয়ে দিচ্ছি, এটা ফিক্সড ব্লেড। এই ফিক্সড ব্লেড যেগুলি সেগুলি ভালো, তো অবশ্যই দেখে শুনে নেবেন। এটার কোয়ালিটিটা অনেক ভালো দেখে আমি এটা আবার এনেছি, রিস্টক করেছি। আপনারা রমজানের আগে যারা নিতে চান এটা অবশ্যই আমাদেরকে অর্ডার করবেন। আমাদের অর্ডার সিস্টেম স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা অর্ডার করতে পারেন। আর হচ্ছে অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টেও আপনারা অর্ডার করতে পারেন। আর ঢাকার ভিতরে হোম ডেলিভারি হবে, ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে এসএ পরিবহন, সুন্দরবন, রেডেক্সের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। সেক্ষেত্রে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে। ডেলিভারি চার্জটা হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা হচ্ছে এয়ার ফ্রায়ার বাস্কেট। এটা আপনারা সবসময় আমার ভিডিওতে দেখেন যে এটাতে আমি পরোটা, রুটি এগুলি নিই। তবে রমজানে আসলে এটাতে ভাজা পোড়াগুলি নিতে অনেক সুন্দর আর দেখতে খুবই সুন্দর। এখানে ছেঁকে নেওয়ার পরে এখানে তেলগুলি পড়ে যায়, যার কারণে আমাদের স্বাস্থ্যের জন্য ভালো হয়, তেলগুলি আর বেশি খাওয়া হয় না আর কি। এটাতে রুটি পরোটা ছেঁকে সার্ভ করা যাবে। তারপর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলি এখানে রেখে আবার টেবিলে সার্ভ করা যাবে। এটা একটাই কালার, কপার কালার। এই এয়ার ফ্রায়ারটাতে আরও একটি কাজ করা যায়, আপনারা এখানে আলুর চপ, বেগুনি সেগুলি সব কিছু দিয়ে আপনারা ইলেকট্রিক যে আমাদের ওভেন আছে, সবার ঘরেই এখন মোটামুটি ওভেন আছে, তো ওভেনে আপনারা এটা দিয়ে সরাসরি ওভেনে বেক করে নিতে পারেন। তো বেক করে এটাতে আপনারা সরাসরি সার্ভ করতে পারবেন। মানে এটা হচ্ছে ওভেনে এয়ার ফ্রায়ার বাস্কেট বলতে ওভেনে ইউজ করা যাবে। তবে ইলেকট্রিক ওভেনে ইউজ করা যাবে, মাইক্রো ওভেনে করা যাবে না। আপনারা চাইলে এটাও নিতে পারেন, এটা খুবই সুন্দর। এটা আমার কাছে আর সীমিত সংখ্যক আছে, আমি আবার রিস্টক করেছিলাম কিন্তু আবারও শেষ হয়ে গিয়েছে। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। এই দুইটা জিনিস আমাদের রমজানের জন্য খুবই দরকারি মনে করে আমি আজকের ভিডিওতে দিয়েছি। যারা নেবেন অবশ্যই ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন, অথবা আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্টে আপনারা লোগো দেখে সেই পেজে গিয়ে নক করে আপনারা অর্ডার করতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।